আমাদেরকে ইভেন সেদিনও আমি পড়লাম, আমার একটা ফটোতে কমেন্ট করেছে তুমি আর আরাত্রিকা কি বোন, মানে আমাদেরকে সবাই এটা জিজ্ঞেস করে ম্যাক্সিমাম।
বোন।
এবং আমাকে অনেকে মিতুল ভাবে, মিতুল ভেবে, হ্যাঁ আমাকে বলে সেদিনই আমি
হ্যাঁ, আমাকে বলে গৌরী, তুমি গৌরী? মোনা আরো বড় হোক, আমরা এটাই চাইবো।
এটাই চাইবো, তাই না বলো?
যে গড়িয়াহাট আর এসপ্ল্যানেড, এই দুটো হচ্ছে আমার গড়িয়াহাটের থেকে বেশি এসপ্ল্যানেড হচ্ছে আমার ইমোশন। আমি একদম 2 বছর থেকে ওখানে শপিং করি। বহরমপুর থেকে মা আসতো জামা কাপড় নিয়ে, আবার সেম দিনেই ফিরে যেত, মানে এরকমও হতো। তো ওই
ওটা বোধহয় প্রতিটা বাঙালির কাছে একটা আলাদা
হ্যাঁ,
জায়গা
জায়গা।
আমার তো ওটা ছাড়া হবেই না। আমি যে কোনো, হ্যাঁ, মানে আমি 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 এটা বলবো না যে আমরা সব শপিং ওখান থেকে করি, কিন্তু আমার কথা হচ্ছে আমি পুরো শপিংটা কমপ্লিট হওয়ার পর আমি একবার গড়িয়াহাট চত্বর পুরো কী কী এসেছে নতুন নতুন কালেকশন,
তোমারও তাই? হ্যাঁ, হ্যাঁ, কিন্তু
দেখবো একদমই।
আর প্ল্যানেটে কী কী জুতো এসেছে, কী কী ঘড়ি এসেছে, কী কী জামা এসেছে, না দেখলে আমার পুজোর শপিংটা ইনকমপ্লিট।
কারেক্ট কারেক্ট। আমরা হয়তো এসপ্ল্যানেডে এমন
একটা কাজ করে যদি দুজনে এখান থেকে দুজন বান্ধবী মিলে একদিন বেরো।
ঝাড়ি মারতে লোককে,
জানি এখন এটা খুব চাপ হয়ে গেছে গো, এখন চিনতে পারে তো মানুষজন, খারাপ হয়ে যায়, বলে এই বাবা ওই মেয়েটা আমাকে ঝাড়ি মারছে, দেখো তো
এটা খুব খারাপ। হ্যাঁ
বাবা খুব বাজে
সিরিয়াল করে। সিরিয়াল করতাম,
দেখ, এর জন্য তোর জন্য কয়েকজনের হয়তো ব্রেকআপ হয়ে গেছে, দেখ তারা কিন্তু তোকে দোষ দেবে।
তার মধ্যে ওই জন্য তারা আমাকে এমন অভিশাপ দিয়েছে আমি কোনোদিন বয়ফ্রেন্ডই পাবো না আর জীবনে। ওইটাই হয়েছে আমার সাথে, ছোটবেলায় আমি এসব করেছি বলে আমি জীবনে মনে হয় প্রেম ফেম পাবো না। যাই হোক, তো হ্যাঁ, তো এগুলো সব,
আর মোহনার পুজোতে
আমি পুরো ল্যাবা ছিলাম, বিশ্বাস করো। আমি ঝাড়ি মারা মানে
দুই বান্ধবী ভালো জুটেছে।
হ্যাঁ
কেউ যদি দেখে কেউ কারোর সাথে ঢুক, আমি তো বাবা মার সাথে ছাড়া বেরোই না, তো আমি ওই দিকে মানে আমি যে কাউকে ঝাড়ি মারবো ওই যে ভাবনাটাই হচ্ছে আমার কাছে।
আমিও তো তাই জন্য হয়তো অপেক্ষা করতে আমার সত্যি এখন এটা সত্যি হয়ে গেছে এমন যে ওরা দুঃখ করছে তুই একদিন অন্তত চল, হ্যাঁ একদিন অন্তত একটু দুটো শাড়ি না কিনলে পরবো কি পুজোতে, চল।
হ্যাঁ, মা বাবার অসুবিধা হয় বেচারা একটা। বাঙালির দুর্গাপুজো মানে আলাদাই একটা ইমোশন, তাই তো? পুজো শুরু, আর পুজোর সেই সঙ্গে মানে দুই সুন্দরীকেও পেয়ে গেছি একেবারে। মানে এটা কি পুজোর সাজ শুরু নাকি?
পুজোর সাজ না, আমি নতুন শাড়ির জামা কাপড় পরেছি এটা বললে মিথ্যে কথা বলা হবে না, সেটা নয়, কিন্তু হ্যাঁ পুজোর শুরু এটা বলতে পারি ডেফিনেটলি। কারণ এই প্রথম মূর্তি দেখছি, আর ঠাকুরের মূর্তি আজকে প্রথম দেখে উদ্বোধন করলাম, কাজে এটাই আমার কাছে পুজো শুরু, কারণ বছরে একটিবারই তো মাকে একসঙ্গে সপরিবারে দেখতে পাই, তো হ্যাঁ পুজো শুরু।
একদমই তাই। সেটাই, মানে দুর্গা বাঙালি এমনি 12 মাসে 13 পার্বণ, কিন্তু দুর্গাপুজো দিয়ে শুরু, এটা আলাদা ইমোশন, স্পেশাল,
দুর্গাপুজোটা স্পেশাল, মানে একদমই তাই। ও আর আমি বলছিলাম যে এই ঠাকুর তৈরি হচ্ছে এটা দেখা মানেই না মানে মনের মধ্যে একটা অদ্ভুত এক্সাইটমেন্ট না চাইলেও চলে আসে, মানে এরকম একটা ব্যাপার।
আলাদা উত্তেজনা।
তো খুব ভালো লাগছে আজকে এখানে এসে, আর স্পেশালি মূর্তি দেখে।
একদমই তাই।
একটা ছোট্ট ভাই এই মূর্তিটা বানিয়েছে, আয়ুষ।
হ্যাঁ
তো আজকে অমরাবতীর 37 বছর বর্ষে থিম হচ্ছে ঠাকুর দালান, এবং সেখানে একটা 14 বছরের ভাই এটা বানিয়েছে। আমরা প্রথমে বিশ্বাস করিনি, আমি ভেবেছিলাম সত্যি কথা বলতে একটা ছোট্ট ঠাকুর হবে, তাকে পুজো করাবে, কিন্তু এরকম একটা
ছোট দুর্গা, হ্যাঁ
হ্যাঁ, এত বড়
এত বড় মূর্তি উইথ লক্ষ্মী সরস্বতী, মানে মা দুর্গা সপরিবারে, অসাধারণ লাগছে, ট্রিমেন্ডাস।
ফুল সপরিবারে,
ও যেন আরো বড় হোক, আমি পার্সোনালি এটাই চাইবো।
একদমই তাই। আর মোহনাও যখন আলাপ হয়েছিল এখন অনেকটা বড় হয়ে গেছে।
মোনা আরো বড় হোক, আমরা এটাই চাইবো।
এটাই চাইবো, তাই না বলো?
আচ্ছা, এবার আসি পুজোর। আরাত্রিকা, ছোটবেলাকার মানে এখনকার পুজো যেহেতু তোমরা কাজে ব্যস্ত থাকো, কিন্তু ছোটবেলাকার পুজো হয় না যে মা বাবার থেকে জামা পাওয়া বা আত্মীয় স্বজন মানে গোনা, স্কুলে গিয়ে বলা এতগুলো জামা হয়েছে বা এতগুলো, ছোটবেলার পুজোটা কেমন ছিল আরাত্রিকা?
হ্যাঁ, ওটা অন্য রকম ছিল। মানে আমি দেখো, আমি সেটা একটা জিনিস ফিল করছি যে সময়ের সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে না পুজোর প্রত্যেকটা জিনিসেরই এক্সপিরিয়েন্স বদলাতে থাকে। আর আমাদের ছোটবেলাটা যেরকম আমরা, ও করেছে আমিও করেছি, স্কুলে গিয়ে যেটা বললে তুমি কটা হলো, কার জামা গোনা, এই করা, বলবো আমি এটা পরবো ষষ্ঠীর আগে থেকে প্ল্যান করে রাখতাম যে ষষ্ঠীর দিন সকালে এটা, বিকেলে এটা, সপ্তমীর দিন বিকেলে এটা, সকালে এটা।
হুম হুম।
তো এখন এগুলো কিছু হয় না। তবে এটাও ঠিক যে আমি যে কাজ করছি বলে আমার হচ্ছে না তা কিন্তু নয়, আমার যে বন্ধু বান্ধবীরা আছে যারা এখন ধরো পড়াশোনা করছে বাইরে, তাদেরও হচ্ছে না, তারাও এখন পড়াশোনায় ব্যস্ত।
সবাই একটা
হ্যাঁ হ্যাঁ, এখন একদমই তাই।
যুগটা না কেমন ভীষণ না ফাস্ট হয়ে গেছে, কাজের ইয়ে হয়ে গেছে,
আর সত্যি কথা বলতে এখন সবাই মানে কি বলবো, সবাই এখন নিজেদের কাজে ব্যস্ত থাকে। এখন ওই বিষয়টা নেই যে আমরা সবাই একসঙ্গে আনন্দ করব, ওই মজাগুলো করব।
সেই দিনগুলো মিস করা।
হ্যাঁ, আর পাড়ার পুজোটাকে আমি খুব মিস করি। সেটা হচ্ছে সকাল থেকে উঠে ওই পাড়ার মধ্যে বসে থাকা, সেটা আর হবে না এখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন হবে না কেন বলছি, আমি যদি এখন ঝাড়গ্রামে চলেও যাই পুজোর সময় থাকবো, আমি আর বাদ বাকি জনকে পাবো না। মানে আমি হয়তো পাবো, আমি থাকলে আরেকজন থাকবে না, আরেকজন থাকলে আমি থাকবো না, এইটাই হবে।
এইটাই হয়,
তো তবে এখন অন্যরকম একটা এনজয় করছি, এটা পুরোপুরি অন্যরকম। এখন কাজের মধ্যে থেকে এনজয় করছি, এটা একটা আলাদা পাওনা।
এটা একটা আলাদা পাওনা।
আর ওই তো বলছি, তখন আমি হয়তো এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকতাম যে কোন দিন আমি পুজোতে বাবা মাকে বলবো দাঁড়াও দাঁড়াও, আমি শপিং করার টাইম নেই আমার কাছে, এই দিনটার জন্য হয়তো অপেক্ষা করতাম। আমার সত্যি এখন এটা সত্যি হয়ে গেছে এমন যে ওরা দুঃখ করছে, তুই একদিন অন্তত চল, হ্যাঁ একদিন অন্তত একটু দুটো শাড়ি না কিনলে পরবো কি পুজোতে, চল, মানে ওরা এরকম করে বলছে।
হ্যাঁ, মা বাবার অসুবিধা হয় বেচারা একদম।
আমার তো মা, আমি যখন গৌরী এলো করতাম, 2 বছর পুজো ওখানে পড়েছে, এমন হয়েছে আমাকে নিয়েই যায়নি মা, মানে আমার জামা কাপড় আমার মা কিনে নিয়ে চলে এসছে,
তোমার কি মনে হয়? হ্যাঁ, ও একদমই তাই,
আমারও তাই হয়েছে।
তো হয়।
হ্যাঁ
মাদের মন, মারা বলবে আরে ভাই পুজোয় একটা তো নতুন পড়তে হবে।
টাইমই হয়নি। একটা একটা তোমার মধ্যে কিছু তো কিনে আনি, কি কিনবো তোমাকে ছাড়াই, তাহলে চলে গেলাম আমি আর বাবা মিলে, মানে এরকম, ঠিক আছে চলে যাও, আমি কি করবো বলো।
একদমই তাই।
তো এইরকমও হয়েছে। তো এখন এই বছরটা আমার কাজ মানে শেষ হয়ে গেল, তো আমি একটু ফ্রি আছি, সেই জন্য একটু পুজোয় মন দিচ্ছি আর কি, একটু মায়ের সাথে যাচ্ছি, মা যা টুকটাক আর ম্যাক্সিমাম।
এবার একটু শেষ হয়েছে। হ্যাঁ, শপিং করা হচ্ছে।
এবারে আমি অনলাইনে শপিং করে ফেলেছি ম্যাক্সিমাম।
এবারে উচিত ছিল অফলাইনে করা, মা বাবার সাথে ঘুরে ঘুরে।
তাও গেছি, হ্যাঁ মোটামুটি গেছি।
কোথায়?
গড়িয়াহাট আর এসপ্ল্যানেড, এই দুটো হচ্ছে আমার গড়িয়াহাটের থেকে বেশি এসপ্ল্যানেড হচ্ছে আমার ইমোশন। আমি একদম 2 বছর থেকে ওখানে শপিং করি। বহরমপুর থেকে মা আসতো, জামা কাপড় নিয়ে আবার সেম দিনেই ফিরে যেত, মানে এরকমও হতো। তো ওই
ওটা বোধহয় প্রতিটা বাঙালির কাছে একটা আলাদা
হ্যাঁ
জায়গা
জায়গা।
আমার তো ওটা ছাড়া হবেই না। আমি যে কোনো, হ্যাঁ মানে আমি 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 এটা বলবো না যে আমরা সব শপিং ওখান থেকে করি, কিন্তু আমার কথা হচ্ছে আমি পুরো শপিংটা কমপ্লিট হওয়ার পর আমি একবার গড়িয়াহাট চত্বর পুরো কী কী এসেছে নতুন নতুন কালেকশন,
তোমারও তাই? হ্যাঁ, হ্যাঁ, কিন্তু
দেখবো একদমই
আর প্ল্যানেটে কী কী জুতো এসেছে, কী কী ঘড়ি এসেছে, কী কী জামা এসেছে, না দেখলে আমার পুজোর শপিংটা ইনকমপ্লিট থেকে যায়।
কারেক্ট কারেক্ট। আমরা হয়তো এসপ্ল্যানেডে এমনও হয়েছে এসপ্ল্যানেডে গিয়ে একটা কিচ্ছু কিনিনি, কিন্তু আমি বলেছি আমি যাবো, মানে আমি ঘুরবো, মজাটা আলাদা মজা,
ওটা একটা
ভিড়ের মধ্যে, ভিড়ের মধ্যে ঠেলে
ভিড়ের মধ্যে
অসুবিধা হয় না তোমাদের?
ফেলে, হ্যাঁ প্রচন্ড অসুবিধা হয়, তাও যাই।
আমি মাস্ক ফাস্ক পরে আমি কিন্তু আমি যাবো।
আমি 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 জানো কি করেছি, আমি রিসেন্টলি এখন তো যাওয়ার মানে ফিজিক্যালি শপিং করার সময়ই পাইনি, সবই মা করে রেখেছে আগে থেকে। তো আমি প্যাক আপের পর 12টার সময় গেছি এসপ্ল্যানেড, 12টার সময় দেখছি এসপ্ল্যানেড পুরো খোলা, সব দোকান খোলা। তো তার মধ্যে এবার কি হয়েছে বলতো, মাস্ক ফাস্ক পরে গেছি, আর তখন মা গরমে ভালো লাগছিল না, খুলে ফুলে দিয়েছি, ওরা সব ডেকে তুমি আমাদের দোকানে দিদি নাও প্লিজ, এখান থেকে নাও এখান থেকে নাও করছে। আর আমার কি ভালো লাগছে, আমি ফাঁকায় ফাঁকায় এসপ্ল্যানেডে আমি শপিং করবো ভাবতেই পারছি না।
মানে মিঠি ঝোড়ার সময় তো রাই আসো রাই আসো।
এই কিছুদিন আগে, দুদিন আগে। তো এবার আমি গিয়ে বলছে যে আমি তো মানে পুরো ফাঁকায় শপিং করে এসেছি, মানে ওই আর কি রাত্রেবেলা। তারপরে ওরা দরজা, আমার তবে বলেও রেখেছি ওদেরকে যে আমি ভিড়ের সময় একদিন পুজোর আগে আসবোই আসবো।
আচ্ছা, পুজোর শপিং মোটামুটি কি প্ল্যান থাকে? অষ্টমীর দিন কি পরার প্ল্যান থাকে?
শাড়ি হ্যাঁ,
শাড়ি দুজনেরই। অষ্টমী নবমী নেই। আর এমনি বাকি
এমনি নর্মালি এগুলো তো দেখতে হবে, মানে এখনো আমি না ডিসাইড করে উঠতে পারিনি কোন দিন কোনটা পরবো, ওগুলো দেখতে হবে, বাছতে হবে বা মায়ের সাথে ডিসকাস করবো।
পুজো মানে কিন্তু খাওয়া দাওয়া, সে তখন ডায়েট চলবে না কিন্তু।
ডায়েট আমি এমনিও করি না।
এমনি তো করে না ও। আমিও করি না এমনিতেও।
তাহলে দুজনের বন্ধু কি ইন্ডাস্ট্রিতে এসে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মানে আমাদেরকে ইভেন সেদিনও আমি পড়লাম, আমার একটা ফটোতে কমেন্ট করেছে তুমি আর আরাত্রিকা কি বোন, মানে আমাদেরকে সবাই এটা জিজ্ঞেস করে ম্যাক্সিমাম, এবং আমাকে অনেকে মিতুল ভাবে, মিতুল ভেবে, হ্যাঁ আমাকে বলে।
হ্যাঁ বোন, হ্যাঁ আমাকে বলে গৌরী, তুমি গৌরী?
সেদিনই আমি গড়িয়াহাটে গেছিলাম, আমাকে বলছে তুমি মিতুল না? আমি বললাম না আমি মোহন, আমি হচ্ছে মধুবনী। বলছে ও আচ্ছা আচ্ছা, মানে দুজনকে গুলিয়ে ফেলেছি আমি অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমাদের পাওনা এই চরিত্রগুলো প্রতিটা, তাই না?
একদমই তাই, একদমই তাই।
একটা করে চরিত্র শেষ হয় সেই চরিত্র পাওনা। যাক, শেষ করবো গৌরীকে মানে মোহনাকে জিজ্ঞেস করবো, আবার ধারাবাহিকে কথা চলছে কি?
অবশ্যই আমি আবার ফিরবো, মানে সেরকমভাবে কথা হয়নি। আমার এখন পড়াশোনার প্রচুর চাপ চলছে, কারণ পরের বছর আমার উচ্চ মাধ্যমিক ফেব্রুয়ারিতে, বছরও না মানে কয়েকটা মাস
বাবা, আরাত্রিকা পার করে গেছে, ও ভাবছে সেই দিনটার কথা।
ট্রমাটাইজ একটা ডেজ আমার, মানে 10 থেকে 12 এই 3টে বছর আমার মনে হয় সব থেকে একটা স্টুডেন্ট লাইফে জীবন হেল্প করে দেওয়ার মতো 3টে বছর।
আমরা যেভাবে বোর্ডস দিই আর কেউ সেভাবে দেয় না।
আর হ্যাঁ, আমরা যেভাবে দিই সেভাবে তো কাউকে দিতে হয় না।
সত্যি করে গো, তোমাদের হ্যাটস অফ, মানে সাংঘাতিক।
আমরা পরীক্ষা দিয়ে এসে শুটিং করি, আবার পরের দিন গিয়ে পরীক্ষা দিই।
রাতে 3টে অবধি শুটিং করে আবার পরের দিন পরীক্ষা দিতে যাই, আবার 3টে অবধি শুটিং করি, এরকম ভাবে তো
তার মধ্যে রেজাল্ট করা ভালো, মানে সত্যি।
হ্যাঁ মানে ওই আর কি। তো
তাহলে যেটুকুনি ফাঁক পাচ্ছ একটুখানি পড়াশোনাটা করে নাও।
একদমই একদম এখন পড়াশোনাটা ফুল দমে করেই নিচ্ছি, আর টুকটাক যেখানে আসতে হচ্ছে সেগুলো একটা আনন্দ, এগুলো একটু আসা পুজোর মধ্যে।
মানে পুজো এখানে থাকছো তুমি, ও তো ঝাড়গ্রাম যাচ্ছে,
পুজোয়
আমি ঝাড়গ্রাম যাচ্ছি মানে যাই না, আমাদের একাদশী থেকে শুটিং শুরু হয়ে যাবে বলছে, তো মাঝখানে খুব কম দিন হাতে আছে, দুদিনের মধ্যে দেখি আমি যদি 3 দিনও পাই তাহলে আমি পাহাড় চলে যাব, যদি 3 দিনও পাই এটা ভেবে রেখেছি, কিন্তু জানি পাবো না, তো ঠিক আছে তাহলে এখানেই থাকবো।
এখানে পারলে এবার শিলিগুড়িতেও ঘুরে আসো,
শিলিগুড়ি, ও আচ্ছা, ও অনির্বাণের বাড়ি, রাইট।
অনির্বাণের বাড়ি।
পুজো মানেই পুজো প্রেম কিন্তু করা হয়েছে, প্যান্ডেলে গিয়ে একটু ঝাড়ি মারা, একটু দেখা, সত্যি
না আমি কি করতাম জানো, আমি তো ম্যাক্সিমামকে কাপল দেখতাম, আমি তো কাউকে সিঙ্গেল দেখতামই না। তো আমি কাপল বাছতাম যে কোনটা ভালো পেয়ার কোনটা খারাপ পেয়ার, যেটা খুব খারাপ বিষয়।
পেয়ার বেঁচে আর কি।
আমি এটা বলছি কি আমাকে প্লিজ জাজ করবেন না, আমি এগুলো করতাম খুব ছোটবেলায়, এখন আর করবো না ডেফিনেটলি। যে এই সেদের মানাচ্ছে না, এই সেদের তো হবে না, ব্রেকআপ হয়ে যাবে, মানে আমি এইগুলো করতাম।
দেখ এর জন্য তোর জন্য কয়েকজনের হয়তো ব্রেকআপ হয়ে গেছে, দেখ তারা কিন্তু তোকে দোষ দেবে।
তার মধ্যে ওই জন্য তারা আমাকে এমন অভিশাপ দিয়েছে আমি কোনোদিন বয়ফ্রেন্ডই পাবো না আর জীবনে। ওইটাই হয়েছে আমার সাথে, ছোটবেলায় আমি এসব করেছি বলে আমি জীবনে মনে হয় প্রেম ফেম পাবো না। যাই হোক, তো হ্যাঁ, তো এগুলো সব।
আর মোহনার পুজো প্রেম,
আমি পুরো ল্যাবা ছিলাম, বিশ্বাস করো। আমি ঝাড়ি মারা মানে
দুই বান্ধবী ভালো জুটেছে,
হ্যাঁ
কেউ যদি দেখে কেউ কারোর সাথে ঢুক, আমি তো বাবা মার সাথে ছাড়া বেরোই না, তো আমি ওই দিকে মানে আমি যে কাউকে ঝাড়ি মারবো ওই যে ভাবনাটাই হচ্ছে আমার কাছে মানে ওইরকম ব্যাপার।
আমিও তো তাই।
আমি না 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 ঠিক আছে আমি কিছু করতে পারিনি, বিশ্বাস করো।
করলে এই তাহলে এই এক্সপেরিয়েন্সটা হলো না, এটা শুনেই গেল।
আমিও না, পুজো প্রেমের কোনো এক্সপিরিয়েন্স নেই।
কেন ম্যাডক্স স্কোয়ারে যাওয়া টাওয়া হতো তো নাকি?
না আমি না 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 ওসব হতো না, আমি তো ঝাড়গ্রামে থাকতাম, আমি তো ঘোড়াধরা
ইস বেচারা
আর আমি তো বহরমপুরে থাকতাম।
পার্ক, আমি তো ঘোড়াধরা পার্কে সীমাবদ্ধ ঝাড়গ্রামে। তো এবার ওটাই হয়েছে বিষয়। তো ওখানে বসে ধরো কাউকে দেখতামও আমি, ওই তো বলছি আমার বন্ধু বান্ধবরা ঝাড়ি মেরে দেখতাম কোথায় চলে যাচ্ছে, কেস আমি খেতাম, ঠিক আছে।
আর বিশ্বাস করো আমি বলছি আমাকে সবাই ঝাড়ি মারতো, আমি কিন্তু বুঝতে পারতাম। হ্যাঁ এবার বহরমপুরের কথা বলছি, কেউ যদি ঝাড়ি মারতো, যে ছেলেটা আমার দিকে ঝাড়ি মারতো, আমি স্টার্ট করে ঘুরে যেতাম, মানে আমি তাকাবোই না আর ওই ছেলেটা না।
ভয়ে
হ্যাঁ মানে ওই জন্য ওই দুজনের ওই ঝাড়ি মারামারি
এবছর একটা কাজ করে, যদি দুজনে এখান থেকে দুজন বান্ধবী মিলে একদিন বেরো।
ঝাড়ি মারতে
ঝাড়ি এখন এটা খুব চাপ হয়ে গেছে গো, এখন চিনতে পারে তো মানুষজন, খারাপ হয়ে যাবে।
এটা খুব খারাপ। হ্যাঁ
এই বাবা ওই মেয়েটা আমাকে ঝাড়ি মারছে, দেখো তো সিরিয়াল করে, ইস।
বাবা খুব বাজে সিরিয়াল করে, এটা একটা আরেকটা বিপদ।
হ্যাঁ
যাক শেষ করবো, দর্শকদের কি বলবে বলো? বাবা দুজনে ভাবছে কে না তুমি বলো না আমি বলো।
আমি বলছি আজ এখানে এসে খুব ভালো লাগছে। স্পেশালি আমি চাই যে এই ভাইটা যে ঠাকুর তৈরি করেছে তাকে অনেক আশীর্বাদ করুন, এবং তার কাজ এর আগে বিদেশ অবধিও গেছে এবং বিদেশেও তার ঠাকুর পুজো করা হয়েছে। আমি চাই এরকম আরও ভালো ভালো, এখন ওর বয়সটা সবে 14 বছর, আরও যখন বড় হবে আরও অনেক ভালো ভালো কাজ আমাদেরকে দেবে এবং ও নিজের জন্য নিজে ইমপ্রুভ করুক, ভালো হোক, ওর অনেক বড় হোক, আপনারা আশীর্বাদ করুন।
আমি দর্শকদের এটুকুই বলবো যে আজকে আমরা যেখানে এসেছি, এত সুন্দর মূর্তিটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমি মনে হয় ভাইকে পেলে খুব ভালো হতো, ও যদি আশেপাশে থাকতো খুব ভালো হতো। তো ওকে আমরা আমাদের মাঝখানে পেয়ে গেছি। এতক্ষণ যাকে নিয়ে কথা হচ্ছিল যে এই যে মূর্তিটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, ও কিন্তু পুরো নিজের হাতে এটা বানিয়েছে এবং আগে ওর হাতে গড়া মূর্তি বিদেশ পর্যন্ত পাড়ি দিয়েছে। কাজেই আপনাদের আলাদা করে কিছু বলতে হবে না, আপনারা দেখতেই বুঝতে পারছেন কত নিপুণ কাজ ওর। তো আমি এটুকুই বলবো, গুরুজনরা ওকে প্রচন্ড আশীর্বাদ করবেন আর খুব ভালো হোক ভাই,
খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো।
Thank you.
ভবিষ্যতে আরো বড় বড় কাজ করুক, ঠাকুর আশীর্বাদ করুন ওকে, আপনারা প্রত্যেকে ভালোবাসা দিন এবং আরো আরো কি বলবো, প্রচুর কাজ বিদেশ পাড়ি দিক, আর আমাদের এইভাবে তুই গর্বিত কর, এইটুকুই।
Thank you.
Thank you. এবং দর্শকদের তোমাদের তিনজনকেই খুব ভালোবাসা দেবে।
Thank you, thank you.
ছোটোবেলা থেকেই আমি বাবার সাথে কুমোরটুলিতে যেতাম আসতাম। তখন থেকেই আমার মনে হলো যে আমি যদি চেষ্টা করি তাহলে আমিও মূর্তি তৈরি করতে পারি। তখন থেকে আমি বাড়িতে মাটি দিয়ে তৈরি করতাম, মানে চেষ্টা করতাম। তখন থেকে মনের মধ্যে এটা চলে এসেছিলো যে এবার দুর্গা বানাতে হবে। এবার বাড়িতে আগে আমি দুর্গা পুজো করতাম, কিন্তু এখন আমি হঠাৎ করে মনে হলো যে একটা বড় কিছু করা যায়, একটা বড় কোনো চমক থাক। সেই জন্য আমি একটা বড় দুর্গা প্রতিমা তৈরি করি এবং আমি অমরাবতী দুর্গা পুজো কমিটিকে বিশেষভাবে ধন্যবাদ দেবো, কারণ তারা আমাকে এই সুযোগটা করে দিয়েছে তাদের মণ্ডপে আমার মাতৃ প্রতিমা থাকার। দর্শকদের এটাই বলবো যে আপনারা আসুন, এখানে এসে ঠাকুরটা দেখুন আমার তৈরি, এবং আশা করি ভালো লাগবে এবং আমাকে আশীর্বাদ করবেন।